হ্যালো, কেমন আছেন আপনারা? আমি অধ্যাপক ডক্টর Shila Sen, বিভাগীয় প্রধান, community based medical college Mymensingh এবং আমার ব্যক্তিগত চেম্বার শিলাঙ্গন হাসপাতাল, চরপাড়া, ময়মনসিংহ মেডিকেল কলেজের সামনে। তো আমি এতদিন আপনাদেরকে সামনাসামনি সেবা দিয়ে আসছি। তো এখন যেহেতু অনলাইনের যুগ, আমি আপনাদেরকে ভাবছি যে এখন থেকে এখান থেকেও আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব। তো আজ আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাকে প্রতিদিনই শুনতে হয়, সেটা হলো মিসক্যারেজ। মিসক্যারেজ কেন হয়? এবং আমাকে প্রায় সময় দেখা যায় যে প্রেগনেন্সি হলো 10 বছর পরে বা 5 বছর পরে বা এমনিতেই প্রেগনেন্ট হওয়ার পরে প্রেগনেন্সি মিসক্যারেজ মানে বাচ্চা নষ্ট হয়ে যাওয়া, এটা তার যে ব্যক্তিগত এবং পারিবারিক সবার জন্য খুব মনে কষ্টের একটা কারণ। তো আমাকে প্রতিদিনই শুনতে হয় যে এই বাচ্চাটা আমি তো বিশ্রামে ছিলাম, তেমন কোনো কাজকর্ম করি নাই, কোথাও যাই নাই, তবুও আমার প্রেগনেন্সিটা কেন নষ্ট হয়ে গেল? তো সেই বিষয়ে আজকে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। সেটা হলো যে মিসক্যারেজ কেন হয়? যে প্রেগনেন্সির মধ্যে দেখা যায় যে 10 থেকে 20% ক্ষেত্রে স্পন্টেনিয়াস অ্যাবর্শনের একটা চান্স থাকে। হ্যাঁ, তো এই চান্স থাকা হয়ে যায়, কিন্তু এটা মনে রাখতে হবে যে 80% থেকে 85% প্রেগনেন্সি কিন্তু কন্টিনিউ করে। তো আমরা পজিটিভটাকেই ধরে আগাই। তো যাই হোক, নেগেটিভ যখন হয় তখন কেন হয় আমাকে প্রশ্ন উত্তর দিতে হয়। তো এখন পর্যন্ত 40 থেকে 50, 60% ক্ষেত্রে কিন্তু অ্যাবর্শনের কজ স্টিল আননোন, এখন আমরা জানি না, হয়তো পরবর্তী ক্ষেত্রে রিসার্চ হবে, আরও আমরা জানতে পারবো। তো তার মধ্যে যে আমরা 50% জানি 40, তার মধ্যে আবার 50% হয় হলো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি। তো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি কীভাবে বোঝাবো? সেগুলো স্পার্ম এবং ওভাম ইউনিয়ন হয়েই তো প্রেগনেন্সি হয়। ওখানে যদি ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি থাকে তখন ওগুলি সাধারণত অ্যাবর্শন হয়ে যায়। আর যদি টিকেও যায় সেগুলো কিন্তু কনজেনিটাল অ্যানোমালি হয়। আর বাকি যে 50% থাকে তার মধ্যে দেখা যায় 10 থেকে 20% হয় হলো হরমোনাল বা মেটাবলিক ডিসঅর্ডার। আমরা বলি যে মা আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, অথবা যদি থাইরয়েড প্রবলেম থাকে, বা আগে থেকে যদি পিসিওস থাকে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে, অথবা যদি আমরা বলি যে ভ্রূণটা হলো ওখান থেকে যদি প্রোজেস্টেরন সিক্রেশনটা যদি কমে যায়, ওভুলেশন ফেজ ডিফেক্ট, ওভাম, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু অ্যাবর্শন হয়। আর হয় কিসে? হয় হলো ইনফেকশন যদি থাকে, টর্চ ইনফেকশন বলি, ওগুলো 5%, খুব বেশি না। আর যদি যদি মায়ের ইউটেরাসের যদি প্রবলেম থাকে, সেটা হলো সার্ভাইকাল ইনকম্পিটেন্স, জরায়ুর মুখ সহজেই খুলে যায়, অথবা জরায়ুতে যদি টিউমার থাকে, ফাইব্রয়েড ইউটেরাস থাকে, অথবা জরায়ুতে যদি সেপটেট বাইকর্নুয়েট থাকে, ওই ক্ষেত্রেও অ্যাবর্শন হওয়ার ওগুলো সাধারণত মিড ট্রাইমেস্টার অ্যাবর্শন হয়। আর যদি অটো ইমিউন ডিসঅর্ডার, অটো ইমিউনিটি অথবা ইমিউন ডিসঅর্ডার, যা আমরা বলি যে আমাদের টি সেল থাকে বডিতে, ওই টি সেলের T2 ভালো থাকলে ভালো, আর T1 sell যদি বেশি থাকে তাহলে অ্যাবর্শন হয়ে যাওয়ার চান্স থাকে। আর একটা হলো যে অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম বলি, ওখানে কিছু অটো অ্যান্টিবডি তৈরি হয়, সেগুলোও কিন্তু প্রেগনেন্সিকে লস করে। আর মায়ের কিছু ক্রনিক ইলনেস, মা যদি হঠাৎ সাডেন হাই ফিভার হয়, হ্যাঁ, তখন কিন্তু যে কোনো কারণে এন্টারিক ফিভার হোক, ইউটিআই হোক, বা মায়ের টিউবারকুলোসিস যদি হয়, তাহলেও কিন্তু অ্যাবর্শনের চান্স, অথবা মায়ের heart disease, cyanotic heart disease থাকে, ওই ধরনের ক্ষেত্রেও অনেক সময় অ্যাবর্শন হয়। তবে অ্যাবর্শন মনে রাখতে হবে যে 80%ই কিন্তু প্রেগনেন্ট। আর আরেকটা ভয় কাজ করে, যেমন হলো যে আমি কৃমির ওষুধ খেয়ে ফেলছি বা ড্রাগসের জন্য, অথবা এক্স রে করা হয়ে গেছে, ওই সমস্ত ক্ষেত্রে কিন্তু খুব বেশি অ্যাবর্শনের চান্স কম। ইভেন এক্স রে করলেও কিন্তু তেমন কোনো সমস্যা হওয়ার চান্স কম। আর আলট্রাসোনোগ্রাফি করলে বারবার, অথবা ভিডিও গেম খেলার জন্য বা কোনো রেডিয়েশনের জন্য খুব চান্স খুব বেশি না। মনে রাখতে হবে যে 50% কজ is unknown. আচ্ছা, এখন অ্যাবর্শন যেগুলো হয় তার মধ্যে দেখা যায় 80% অ্যাবর্শনই হয় হলো তোমার প্রথম 3 মাসের মধ্যে, 12 সপ্তাহের মধ্যে, আর 20% হয় হলো পরবর্তী 3 মাসের মধ্যে। তো প্রেগনেন্সিকে আমরা 3 ভাগে ভাগ করি, ফার্স্ট ট্রাইমেস্টার, সেকেন্ড ট্রাইমেস্টার, প্রথম 3 মাস, মিড ট্রাইমেস্টার দ্বিতীয় 3 মাস এবং শেষ 3 মাস। তো অ্যাবর্শন হয় হলো প্রথম 20 সপ্তাহের মধ্যেই সাধারণত অ্যাবর্শনগুলো হয়ে থাকে। আর দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কজ জানি না, আর যেগুলো জানি সেগুলো যদি আমরা জানতে পারি, সেগুলো পরবর্তীতে আমরা ট্রিটমেন্ট দিই তো ভালো থাকে। আর ওই যে বললাম যে সার্ভাইকাল ইনকম্পিটেন্স যদি থাকে তাহলে অনেক সময় জরায়ুর মুখে সেলাই দিতে হয়। আর অনেক সময় এই যে যদি টিউমার থাকে, খুব বড় টিউমার, অনেক সময় টিউমার থাকলেই, অল্প ছোটো টিউমার অথবা মিডিয়াম সাইজের ফাইব্রয়েড থাকলেই অনেক সময় যে অপারেশন করতে হবে না, এমনিতেই প্রেগনেন্সি কন্টিনিউ করে। ওই যে মা, এবং দেখা যায় যে বাইকর্নুয়েট, আমার একটা পেশেন্ট ছিল বাইকর্নুয়েট ইউটেরাস, ওর 9 বার প্রেগনেন্সি লস হয়ে 10 টাইমস যখন তখন প্রেগনেন্সিটা সাকসেসফুল প্রেগনেন্সি হয়ে তারপরে সে বাচ্চা বেবি নিয়ে বাড়িতে গেছে। তো অ্যাবর্শন হলেই ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনারা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং দেখা যাবে যে পরবর্তী প্রেগনেন্সি, ইভেন পরপর 3টা বা 4টা প্রেগনেন্সি লস হলেও যে পরবর্তী চান্স থাকে সারভাইভালের 70%। কাজেই এত ভয়ের কোনো কারণ নেই, পজিটিভ অ্যাটিটিউড রাখতে হবে এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব চেষ্টা করব আপনাদেরকে সুখী রাখতে। ধন্যবাদ সবাইকে।